সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। বাংলাদেশ নিয়ে হাসিনা সরকারের সাথে ভারতের কুচক্রান্ত ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর থাকছে জাতিসংঘের লাল কার্ডে হাসিনার বিদায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন আইনমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর গোপন ফোনালাপ ফাঁস, ফেঁসে গেল আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুর্নীতির অভিযোগ ওঠায় সাম্প্রতিক সময়ে আলোচনায় সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। এবার তাদের নিয়ে প্রশ্ন উঠেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে আজিজ আহমেদ ও বেনজির আহমেদকে নিয়ে করা বিভিন্ন প্রশ্নের জবাব দেন মুখপাত্র ম্যাথু মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক বলেন, সম্প্রতি বাংলাদেশে দুই ধরনের নিষেধাজ্ঞার আওতায় থাকা পুলিশ প্রধান ব্যাপক দুর্নীতির খবর প্রকাশ করা হয়েছে। আপনি কি বলতে পারবেন যুক্তরাষ্ট্রের কোনো সংস্থা বেনজিরের সম্পদ পরীক্ষা করে অন্য কোনো দেশে পেয়েছে কিনা ও যুক্তরাষ্ট্র সম্পদ জব্দ করেছে কিনা? আর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সম্পর্কে আপনার কাছে কি কোনো তথ্য আছে? কারণ আপনি অতি সম্প্রতি ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। আপনি কি শাসক গোষ্ঠীর শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? কেন এই ব্যক্তিরা অবাধে সবকিছু করে যাচ্ছেন? জবাবে ম্যাথু মিলার বলেন, আপনি যেসব অভিযোগ ও সংবাদ মাধ্যমের যেসব প্রতিবেদনের কথা উল্লেখ করেছেন সে সম্পর্কে আমি জানি। আমরা স্পষ্ট করে বলেছি, দুর্নীতি অর্থনৈতিক প্রবৃদ্ধি কমিয়ে দেয়, উন্নয়নকে বাধাগ্রস্ত করে, সরকারকে অস্থিতিশীল করে ও গণতন্ত্রকে দুর্বল করে। তিনি আরও বলেন, আমরা শুরু থেকেই দুর্নীতি বিরোধকে একটি মূল জাতীয় নিরাপত্তার স্বার্থে পরিণত করেছি। এই কৌশলটির জন্য আমাদের বিশদ বাস্তবায়ন পরিকল্পনা বেশ কয়েকটি ঊর্ধ্বতন স্তরে প্রকাশ করা হয়েছে। আমার নতুন করে বলার মতো কিছুই নেই। আপনি যেমন জানেন, আমরা কখনোই নিষেধাজ্ঞা বা অন্যান্য পদক্ষেপের বিষয়ে আগে থেকে কিছু বলি না। এই সময় সাংবাদিক প্রশ্ন করেন, জার্মান ভিত্তিক ডয়চে ভেলে ও সুইডেন ভিত্তিক নেত্র নিউজের যৌথ অনুসন্ধানে জানা গেছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সাবেক ও বর্তমান সদস্যদের নিয়মিত জাতিসংঘ শান্তিরক্ষী হিসেবে মোতায়েন করা হয়। মার্কিন নিষেধাজ্ঞা মানবাধিকারের চরম লঙ্ঘনের জন্য হতে পারে। র্যাবের কর্মকর্তাদের জাতিসংঘের মিশনগুলোতে মোতায়েন করা হচ্ছে, এ নিয়ে আপনি কতটা উদ্বিগ্ন? যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য তহবিল দেয় প্রায় 27%, তহবিল মার্কিন করদাতাদের অর্থ থেকে। জবাবে মিলার বলেন, আমরা এসব প্রতিবেদন সম্পর্কে জানি। শান্তিরক্ষা কার্যক্রম আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শান্তিরক্ষী বাহিনীর সদস্যদের মানবাধিকার রক্ষা করা অপরিহার্য। জাতিসংঘের ডিউ ডিলিজেন্স পলিসি অনুসারে জাতিসংঘ এমন দেশগুলোর উপর নির্ভর করে যারা মানবাধিকার লঙ্ঘন বা আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের সঙ্গে জড়িত সেনা বা পুলিশ পাঠাচ্ছে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ঢাকা ও চট্টগ্রাম মহানগর সহ চারটি মহানগর কমিটির সহযোগী সংগঠন যুবদলের কেন্দ্রীয় কমিটি এবং ছাত্রদলের চারটি নগর কমিটি বিলুপ্তর ঘোষণার পর অনেকেই মনে করেছে দলটি পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছে। তবে বৃহস্পতিবার মধ্যরাতে অনেকটা হুট করে এসব কমিটি বাতিলের বিজ্ঞপ্তি গণমাধ্যমে প্রচারের পর দলটির বিভিন্ন পর্যায়ে অনেকে বিস্মিত হয়েছেন। তবে যারা বাদ পড়েছেন তারা দলের সিদ্ধান্ত নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। bnp মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, কমিটি বাতিল বা পরিবর্তন আনার দলের নিয়মিত ও সাংগঠনিক কর্মকাণ্ডের অংশ। এটা খুব স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া। যেসব জায়গায় কমিটি বিলুপ্ত হয়েছে সেখানে নতুন কমিটি আসবে, এ প্রক্রিয়া চলমান থাকবে বলেছিলেন তিনি। কিন্তু bnp র জাতীয় নির্বাহী কমিটি ও স্থায়ী কমিটিতেও পরিবর্তন আসবে কিনা, আসলে তা কাউন্সিলের মাধ্যমে হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকারের অব্যাহত নিপীড়নের কারণে আমরা অনেকদিন কাউন্সিল করতে পারিনি। সামনে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী দলের নেতৃত্ব আলোচনা করে সিদ্ধান্ত নেবে। প্রসঙ্গত, bnp র সর্বশেষ জাতীয় কাউন্সিল হয়েছিল 2016 সালে মার্চে। দলটির গঠনতন্ত্র অনুযায়ী 3 বছর পর পর কাউন্সিল হওয়ার কথা থাকলেও দলটি সেটি করতে পারেনি। যদিও মিস্টার আলমগীর বলেছেন, আমরা কাউন্সিল করতে পারিনি তা নয়, সরকারের কারণে করা যায়নি। চেয়ারপারসন খালেদা জিয়া সহ আমাদের অসংখ্য নেতাকর্মী কারাগারে ছিল ও আছে। এমন পরিস্থিতিতে কাউন্সিল কিভাবে করা সম্ভব? মধ্যরাতে কমিটি বিলুপ্তি ব্যর্থতার খেসারত নাকি পুনর্গঠন? বৃহস্পতিবার মধ্যরাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের পাশাপাশি চট্টগ্রাম বরিশাল মহানগর কমিটি বিলুপ্তির কথা জানানো হয়। 2021 সালের আগস্টে ঢাকা উত্তর ও দক্ষিণে আহ্বায়ক কমিটি করা হয়েছিল। পাশাপাশি যুবদলের কেন্দ্রীয় কমিটিও বাতিল ঘোষণা করা হয়। এরপর দলের আরেক সহযোগী সংগঠন ছাত্রদল জানায় যে তারাও ঢাকা মহানগরের চারটি কমিটি বাতিল করেছে।
মধ্যরাতে এমন বিজ্ঞপ্তির খবরে দলের ভেতর জানাজানি হওয়ার পর এ নিয়ে সারা দেশে দলের অভ্যন্তরে নানা ধরনের আলোচনা ও পর্যালোচনা শুরু হয়। কেউ কেউ খবরটি শুনে বিস্মিত প্রকাশ করেন। তবে দলের বিভিন্ন পর্যায়ে একাধিক নেতার সাথে আলাপ করে জানা গেছে, গত বছর জুলাই থেকে সরকার বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় 29শে জুলাই ঢাকা প্রবেশ মুখে অবস্থানের কর্মসূচি সফল না হওয়ায় bnp ও সহযোগী সংগঠনগুলোর নগর কমিটিগুলো দলের মধ্যে তীব্র সমালোচনার মুখে পড়ে। সহযোগী সংগঠনের নেতাদের সাথে এক বৈঠকে এসব নিয়ে তখনই ক্ষোভ প্রকাশ করেছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর কয়েকদিনের মধ্যেই ছাত্রদল সভাপতি পদ থেকে কাজী রওনকুল ইসলাম শ্রাবণকে অসুস্থতার কারণ দেখিয়ে সরিয়ে দিয়েছেন মিস্টার রহমান, যা দলের মধ্যে তোলপাড় তৈরি করেছিল। এরপর 28শে অক্টোবর ঢাকা নয়াপল্টনে ডাকা মহাসমাবেশ পণ্ড হওয়ার ঘটনাতেও এসব নেতাদের ভূমিকা নিয়ে সমালোচনা হচ্ছিল। পরে টানা অবরোধ কর্মসূচি পালন করলেও bnp র বর্জনের মধ্যেই চলতি বছরের জানুয়ারিতে সংসদ নির্বাচন হয়ে যায় এবং আওয়ামী লীগ আবারও সরকার গঠন করে। এরপর দলটির জাতীয় কমিটির সভায় একাধিকবার সব স্তরে পরিবর্তন আনার প্রস্তাব আসে বলে জানিয়েছে স্থায়ী কমিটির একজন সদস্য। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে থেকে ভার্চুয়ালি এসব সভায় সভাপতিত্ব করেন। দলের সূত্রগুলো বলছে, মহাসচিব নিজেও স্থায়ী কমিটির সভায় সম্মেলন করা এবং দলের সব স্তরে পরিবর্তনের পক্ষেই মত দিয়েছেন। তবে নির্বাচনের আগে ও পরে আমাদের বহু নেতাকর্মী আটক হয়েছিলেন, যাদের অনেকেই গত কয়েক মাসে মুক্তি পেয়েছেন। নেতাদের জেলে রেখে কমিটি বাতিলের দিকে যাওয়া যায়নি। এখন যেহেতু নেতারা অনেকেই জামিনে বেরিয়ে এসেছেন, তাই শীর্ষ নেতৃত্বে হয়তো কমিটি বিলুপ্ত করার জন্য এটাকেই ভালো সময় মনে করেছে, বলেছিলেন জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য। যদিও বৃহস্পতিবার মধ্যরাতে নগর কমিটিগুলো বাতিলের সিদ্ধান্ত সিনিয়র নেতাদেরও অনেকের জানা ছিল না। জানা গেছে, তারেক রহমানের নির্দেশনা পেয়েই মহাসচিব অবহিত করে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে বলে দপ্তর বিভাগ থেকে দপ্তরের সাথে সংশ্লিষ্ট কেউ এসব নিয়ে মন্তব্য করতে চাননি। কাউন্সিল হবে নাকি কাউন্সিল ছাড়াই কমিটি? bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর সহ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে যে ধারণা পাওয়া গেছে, তাতে এখনই দলটির কাউন্সিল আয়োজনের সম্ভাবনা কম। তবে পুনর্গঠন প্রক্রিয়া অংশ হিসাবে জাতীয় স্থায়ী কমিটি ও নির্বাহী কমিটিতে পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে।
পুনর্গঠন বা সংযোজন বিয়োজন দলের অভ্যন্তরীণ রুটিন ওয়ার্ক, আর কাউন্সিল হলে আপনারা তা দেখতে পাবেন, বলেছেন মিস্টার আলমগীর। তবে দলটি বেশ কিছু নেতা মনে করেন কাউন্সিলের আগে পুনর্গঠন প্রক্রিয়া আরও তরুণ নেতাদের, বিশেষ করে ছাত্রদলের সাবেক নেতাদের অনেককে জাতীয় নির্বাহী কমিটিতে নিয়ে আসবেন তারেক রহমান। এতে করে মিস্টার রহমানের কর্তৃত্ব আরও দৃঢ় হবে বলে মনে করে দলটির নেতারা। তারপর সময় সুযোগ বুঝে কাউন্সিলের উদ্যোগ নেওয়া হতে পারে বলে মন্তব্য করেছেন দলের একজন সভাপতি। প্রসঙ্গত, বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী দলের চেয়ারম্যান যে কাউকে দলের মধ্যে তার পদ থেকে সরিয়ে দিতে পারেন কিংবা কাউকে নিয়োগ দিতে পারেন। দলের নেতাদের বড় অংশেরই ধারণা, গঠনতন্ত্রের এই বিধান বলে নির্বাহী কমিটিসহ বিভিন্ন পর্যায়ে কমিটিতে পরিবর্তন এনে আপাতত পুনর্গঠন প্রক্রিয়া সম্পন্ন করবেন তারেক রহমান। 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় করা মামলার রায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যাবজ্জীবন সাজা দিয়েছিল বাংলাদেশ আদালত। এছাড়া জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা আরেকটি মামলায় 9 বছরের কারাদণ্ড পাওয়া মিস্টার রহমান লন্ডনে থেকে ইন্টারনেটের সাহায্যে অনলাইনে দলের নেতাকর্মীদের সঙ্গে দলীয় বৈঠক, সভা সমাবেশে যোগ দিচ্ছেন।